পাঁচখানা। দাঁড়া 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 দাঁড়া, ওইখানে নিয়ে আসছে ওইখানে। ও বাবা রে, কি সুন্দর লাগছে। দাঁড়া, নিয়ে আসছে, একটু অপেক্ষা কর।
এখানে আছে বেসন আর হলুদ সামান্য, আর এইখানে আছে মানে ফ্রিজ থেকে সবজি বার করে নিয়ে এসেছি।
ও আমার ভয় লাগছে।
তো তোমরা অনেকেই ভাবছো যে সবজি দিয়ে কি করবে। এইটা হলো লেবু। এই যে লেবুটা এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে কাজে লাগিয়ে দিই, কারণ লেবু স্কিনের পক্ষে অনেক ভালো, অনেক। তো আর এই যে আলু, আলু নিয়ে নিয়েছি, আর এই যে টমেটো। তো এই টমেটো আলু সবই আমি এইটার মাধ্যমে ঘষে নেব।
Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে ফার্স্টে বলি গুড মর্নিং এভরিওয়ান। তো আমি আজকে যেই জন্য ভিডিওটা করছি, তোমাদের একটা জিনিস দেখানোর রয়েছে। অনেক দিন আমি ভাবছিলাম কবে আসবে কবে আসবে, কিন্তু আসছিল না। অনেক হতাশা ছিলাম যে ইস, যদি আসতো তাহলে ভালো হতো। কি বলতো, এই যে বিয়ের কার্ড, বিয়ের নেমন্তন্ন। তো অনেক দিন বাড়িতে একঘেয়ে থাকতে থাকতে সত্যি কথা বলতে নিজে যদি একটু না সাজি, মেয়েরা ভালো লাগে না। বিয়ে বাড়ি মানেই সবাই সাজগোজ করে একসঙ্গে বিয়ে বাড়িতে যাওয়া। তো এই বিয়ের কার্ডটা হলো আমার ননদের, আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে। আর মোটে 21 দিন বাকি রয়েছে। তো 21 দিন পর আমার মামার মেয়ে মানে আমার ননদের বিয়ে। তো রাইবাগিনী ননদিনী, তার বিয়ে বলে কথা। তো আমাকে তো সেইভাবে রেডি হতে হবে। তার জন্যই 21 দিন আগে থেকে আমি কিছুটা প্রিপারেশান নেব, যে আমার স্কিন ত্বক যাতে একটু গ্লেজ দেয়, যাতে একটু অন্যরকম লাগে। কোমরে আঁচল বেঁধে কাজ করতে হবে তো, বৌদি বলে কথা, ননদিনী, তো কাজ না করলে তো হবে না, তাই স্কিনটাকেও যত্ন নিতে হবে। ওই কারণেই ভাবলাম যে আজকে অন্য কিছু ভিডিও না, হ্যাঁ কিছু অন্য ভিডিও থাকবে এই ভিডিওটার মধ্যে, কিন্তু আমার যে ত্বকের একটা আমি কিভাবে ত্বকটাকে যত্ন নিই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে এইটা ট্রাই করতে পারো, দেখবে ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো চলে আসবে। তো আমি বাড়িতে কি ব্যবহার করি সেটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো এই ভিডিওটা।
আমি ছাদে চলে এসেছি। তো ছাদে বসে বসেই মুখের রূপচর্চা করব। যেহেতু তোমাদের বললাম যে আমার ননদের বিয়ে আর হাতে গোনা 21 দিন, তো ওই কারণেই আমি কিভাবে রূপচর্চা করছি সেটা তোমরা দেখো। আমি এই যে বাটিতে বেসন আর হলুদ নিয়ে এসেছি, তো এর মধ্যে আমি আরও অনেক কিছু মিশাবো, তো সবই তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে আছে বেসন আর হলুদ সামান্য, আর এইখানে আছে মানে ফ্রিজ থেকে সবজি বার করে নিয়ে এসেছি। তো তোমরা অনেকেই ভাবছো যে সবজি দিয়ে কি করবে, এইটা হলো লেবু। এই যে লেবুটা এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে কাজে লাগিয়ে দিই, কারণ লেবু স্কিনের পক্ষে অনেক ভালো, অনেক। তো আর এই যে আলু, আলু নিয়ে নিয়েছি, আর এই যে টমেটো, তো এই টমেটো আলু সবই আমি এইটার মাধ্যমে ঘষে নেব, তো তোমরা দেখতে থাকো। ফার্স্টে এই লেবুটা আমি ঘষে নেব, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই খোসাটা আমি নেব, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই যে একটা হলুদ কালার রয়েছে না, এইটাই আমার লাগবে। আমি বেশি নেব না, কারণ আমি মুখে শুধু ব্যবহার করব ওই কারণে, আর বাদ বাকি আমি আবার পরের দিন ব্যবহার করতে পারবো। কোনো জিনিস নষ্ট করা ভালো না। তো দেখতেই পাচ্ছ আমার নেওয়া হয়ে গেছে, এটা আমি রেখে দেবো। এবার সুন্দর একটা হলুদ কালার ইয়ে চলে এসছে। এবার একটু টমেটো নেব, টমেটোটা আমি কেটে নিই, আমার বেশি লাগবে না, ফালতু নষ্ট করে লাভ নেই। এটাও আমি রেখে দিই, এইটুকুতে আমার মুখের জন্য যথেষ্ট। আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না, কোনো জল ব্যবহার করব না।
এই যে দেওয়া হয়ে গেছে, এই খোসাটা আমি ফেলে দিচ্ছি। আর এই যে আলু, আলুটাও গ্রেট করে নেব, আমার বেশি লাগবে না, এইটুকুতেই যথেষ্ট। যে দেখতে পাচ্ছ আমি সব নিয়ে নিয়েছি, লেবুর খোসার ওপরে যে হলুদটা আর টমেটো আর আলু। এবার লাগবে তোমাদের দেখাই চলো, আর একটা জিনিস আমার লাগবে, তাহলেই রেডি হয়ে যাবে আমার ফেস মাস্ক, মানে ফেসে আমি এই ইয়েটা অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে থাকবো। তো তোমরা দেখতে থাকো।
এই যে গাছ থেকে
অ্যালোভেরা নেব, যেটা স্কিনের পক্ষে খুব ভালো। যাদের অ্যালোভেরা শ্যুট করে না তারা এটা স্কিপ করতে পারো। তো দেখতেই পাচ্ছ মোটা, আমি এই যে এইটা নিয়ে নেব। এত বড়টা আমার লাগবে না, ভীষণ বড়, দেখতেই পাচ্ছ। তো এই অ্যালোভেরা আমি ব্যবহার এইটুকুই লাগবে, আর এইটা আমি রেখে দিয়েছি অন্যদিন ব্যবহার করার জন্য।
যে আমার করব।
আর এইটুকুই আমি কাজে লাগাবো। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, সাইড দিয়ে আমি কেটে ফেলে দেবো। আর ওপরের খোসাটা এইভাবে আমি তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এবার এই খোসাটা আমি তুলে নেব। তোমরা বাড়িতে এইভাবে স্কিনে ব্যবহার করতে পারো, স্কিনের পক্ষে খুব ভালো। বাইরে বিউটি পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ না করে বাড়িতে যদি ন্যাচারালভাবে এইভাবে রূপচর্চা করো তাহলে স্কিনের পক্ষে অত্যন্ত ভালো। দেখতেই পাচ্ছ এই যে দুই পাশেই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটু কেটে দেব। অ্যালোভেরাটা খুব বড় ছিল, এবার একটু ভালো করে সেনে নেব। যেহেতু আমার স্ট্যান্ড নেই তার জন্য পুরোটা ভালোভাবে আমি দেখাতে পাচ্ছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। আলাদা কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি বন্ধু। এই যে অ্যালোভেরার যেই জলটা রয়েছে, টমেটোর যেই জল রয়েছে, আলুর যেই জল রয়েছে, ওতেই আমার মাখা হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। বাড়ির ঘরোয়া জিনিস দিয়ে যদি আমরা এইভাবে স্কিন চর্চা করি তাহলে আমাদের টাকাও বাঁচবে আর স্কিনের পক্ষে খুব ভালো। এই যে দেখতে পাচ্ছ আমি এইভাবেই মাখছি, আর একটু ভালো করে সানতে হবে।
ভালো করে চটকাতে হবে। হয়ে গেছে রেডি। এই যে দেখছো বন্ধুরা, হয়ে গেছে রেডি। তো এটা আমি এবার মুখে অ্যাপ্লাই করব।
এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে ফার্স্টে, আর টিপ থাকলে টিপ সরিয়ে নিতে হবে।
এবার এটাকে অ্যাপ্লাই করব আমি। তো দেখতে থাকো। বিয়ে বাড়ি বলে কথা, নিজের তো ফেসটাকে ঠিক করতে হবে, পরিষ্কার করতে হবে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। তোমরা চাইলেই সারা বডিতেও অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো, স্কিনটা পুরো গ্লো করবে, তোমরা দেখতেই পারবে কতটা গ্লো করে। যেহেতু ছাদে রয়েছি তাই আমাদের বাড়ির সামনে হলো মেন রাস্তা, তো ওই রাস্তার জন্য আওয়াজ আসছে, তো ওই আওয়াজটা একটু অ্যাভয়েড করো। এই যে দেখো আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এইটা যখন শুকাবে, ড্রাই হবে, তখন হালকা একটা টান ভাব আসবে। তো এই স্কিনটা তখনই ভেতরে ডাট ময়লা যা আমরা ধুলো বালি সামনে রাস্তা দিয়ে যাই, সেই ধুলোগুলো সব টেনে বার করবে, তার জন্য মুখটা মানে টেনে ধরবে। তো বেসনটা স্কিনের পক্ষে ভালো। এই আলু যখন আমাদের দেখবে আলু কোনো জায়গায় যদি রস পড়ে জায়গাটা সাদা হয়ে যায়, তো আমাদের স্কিনেও পুরো পরিষ্কার একটা ইয়ে থাকবে। আর টমেটোও আমাদের স্কিনকে অনেক ব্রাইট করতে সাহায্য করে। তো আর অ্যালোভেরার তো মানে কি বলবো, এই যে ফাটা ফাটা যেই স্কিন একটা ইয়ে থাকে না, সেটা ভালো করে। সবই আলাদা আলাদা গুণ রয়েছে, আর সব যখন একত্রিত করে ব্যবহার করা হয় তাহলে তো স্কিন তো আরো ভালো হবে। তো তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো, আমার মুখটা পুরো টান টান হয়ে যাচ্ছে। এই যে মুখগুলো পুরো টান টান হয়ে গেছে। এবার এইটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আমি কলের কাছে চলে এসেছি, তো ধুয়ে তোমাদের মেন রেজাল্টটা আমি দেখাবো। তো আমি কথা বলতে পারছি না, মুখটা পুরো টেনে ধরেছে, আর আমার ভেতরে যত মানে ধুলো রয়েছে সেগুলো এর মাধ্যমে বেরিয়ে যাবে। ভালো করে ভিজিয়ে নিতে হবে, না হলে তোলা যাবে না। একটু ভিজিয়ে নিলাম, তারপরে হালকা হালকা রাব করব, মানে খুব জোরে রাব করা যাবে না, হালকা হালকা হাতে রাব করে নিলেই হয়ে যাবে। সপ্তাহে যদি 3 দিন এইভাবে করা যায়, স্কিনে সত্যি আলাদাভাবে মানে স্কিন ব্রাইট করার জন্য বিউটি পার্লারে যেতে হবে না। দেখতেই পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেছে মুখটা। দু হাত ব্যবহার করে আমি এটা করব। বিউটি পার্লারে যাওয়ার কি দরকার, বাড়িতে যদি এত কিছু থাকে তাহলে এত পয়সা খরচ করে কেনই বা বিউটি পার্লারে যাব, বাড়িতেই তো করা যায় এইভাবে। এখনো আছে। হ্যাঁ আসো বাবা।
আজকেও কম্পিউটার করিনি।
হ্যাঁ চলে এসছো, আসো বাবা, আসো, আমার কোলে আসো। এই যে আমার সোনা বাবু চলে এসছে স্কুল থেকে এসে। স্কুল থেকে আমি এটা মুখটা ধুয়ে নিই। এবার দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত গ্লো করছে। তো এইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর আমি তো এটা এখনো যখন 21 দিন বাকি রয়েছে, আমি দুদিন অন্তর অন্তর এইটা ব্যবহার করব, আর ডেলি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো স্কিনটা রেজাল্টটা দেখতেই পেলে, তো তোমরা দেখতে থাকো ভিডিওতে। আশা করি তোমাদের অনেক কিছু দেখানোর রয়েছে আর তোমাদের ভালো লাগবে। তো দেখো।
টুকটুক দেখো ওটা ওকে ঝামেলা করিস না, সবাইকে দেওয়া হবে।
Good.
Training দিচ্ছ নাকি তুমি? এটা কি ওর মা? ওর মা মনে হয় এটা। খেয়েছিস তো? হ্যাঁ, ও উঠে নেবে না, ও কুড়ে আছে। এই তো ও কুড়ে আছে।
যা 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 যা, তোর মা না ওটা।
ওরে বাবা, আমার ফোন কেটে আসছে।
আর নেই, আর নেই, যা।
আর নেই, ওই বাবা রে, আমার ভয় লাগছে। কি কি ক্যামেরা, ও বাবা রে, দাঁড়া দাঁড়া, একটু একটু ও মামা, মারামারি করিস না, মারামারি করিস না, মারামারি করিস না।
যা, চল যা। এই, এই, এই।
ও মা, কি মজা।
এই দেখো।
একটু ভিডিও, হ্যাঁ তুমি নিয়ে আসো না একটু।
নিয়ে আসো।
ওর মাটা চলে গেছে।
সর, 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 সর।
দাঁড়া নিয়ে আসছে, দাঁড়া নিয়ে আসছে। পাঁচখানা। দাঁড়া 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 দাঁড়া, ওইখানে নিয়ে আসছে, ওইখানে। ও বাবা রে, কি সুন্দর লাগছে। দাঁড়া নিয়ে আসছে, একটু অপেক্ষা কর। আমার ভয় লাগছে। আয় আয় আয়, দাঁড়া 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 দাঁড়া, নিয়ে আসছে, নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, তাড়াতাড়ি নিয়ে আসো, চলে যাচ্ছে।
দাঁড়া, তুই দাঁড়া, তুই পাশে আয়, আয়, আয়। আয়।
কাড়াকাড়ি করিস না।
ও, তুই না, না, না। আয়, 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 আয়।
আয়। ও বাবা রে, বেশ দারুণ লাগছে বলো। এই না না, মারামারি করবি না, মারামারি কর।
এই, সব মেরে দিতে, দে, দে, দে।
ওই কোনায় গিয়ে বসে রয়েছে, খুব চালাক, আস্তে আস্তে ধীরে ধীরে খাচ্ছে। এই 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 এই, দুষ্টুমি না, একদম দুষ্টুমি না।
আর নেই, আর নেই, বাগে বাগ, আর নেই, মারো কিন্তু।
ও চাইছে দেখেছো?
আর নেই।
আমাকে টাটা, এবার চলে যাও, টাটা, আর নেই, আবার কালকে, টাটা টাটা।